হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। তো দেখো আমি এদিকে দুধ বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, আজকে যাচ্ছি আমি দিদিভাইদের বাড়ি পাঁচ মাসের সাধের অনুষ্ঠানে। তার জন্য কিন্তু সকালে উঠেই এই যে রান্না করতে শুরু করে দিয়েছি। জানো তো, একবার দিদিভাইকে পায়েস বানিয়ে খাইছিলাম অনেক দিন আগে, তখন দিদিভাই প্রেগনেন্ট ছিল না। তখন দিদিভাই না পায়েসটা খেয়ে খুব পছন্দ করেছিল যে এত সুন্দর পায়েসটা খেতে হয়। তো তার জন্যই আমি তখন বলেছিলাম ঠিক আছে, তোমাকে আমি আরও একবার বানিয়ে খাওয়াবো। তো নেক্সট টাইম যখন গিয়েছিলাম তখন দিদিভাই আমায় নিমন্ত্রণ করলো যে এরকম পাঁচ মাসের সাধের অনুষ্ঠানে তুমি আসবে, তোমার নিমন্ত্রণ রইলো। তখন আমি ঠিক করলাম ঠিক আছে, তোমাকে আমি পায়েস বানিয়ে খাওয়াবো সেদিনকে। তো তার জন্য এই যে সুন্দর করে পায়েসটা বানিয়ে রেডি করে নিলাম। আর জানো তো, বিয়ের আগে না আমি পায়েস, সুজি, সামাই এগুলো না এক ফোঁটাও বানাতে পারতাম না, কিন্তু দেখো এখানে আসার পর আস্তে আস্তে সব কিছু শিখে যাচ্ছি। আর হ্যাঁ, শ্বশুরবাড়িতে আসার পর কিন্তু রুটিটাও গোল করতে পারতাম না। আসলে বাড়িতেও তো কোনো সময় রুটি গোল করিনি, মাই করে নিত। আর এসে এই বাড়িতে আসার পর না ঠাম্মি শিখিয়ে দিয়েছে কীভাবে রুটিটা গোল করতে হয়, তারপরে কিন্তু আমিও শিখে গিয়েছি। তো সত্যি কথা বলতে মেয়েরা অনেক কিছুই বিয়ের আগে পারে না, সেগুলো না বিয়ের পর আস্তে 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 না শিখে যায়, তাই না বলো? সত্যি কথা বলতে মেয়েদের জীবনটাই এরকম, বিয়ের পর প্রত্যেকটা মেয়ের জীবন কিন্তু পাল্টে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু যেগুলো পারে না সেগুলো করতে শিখে যায়। সত্যি কথা বলতে নিজের সংসার যখন হয় না তখন দেখবে একটু একটু করে সমস্ত কিছুই করতে অলরেডি শিখে যাচ্ছে।
এই যে আমি রেডি হয়ে নিলাম, এখন যাবো দিদি ভাইদের বাড়ি। তো যাই হোক, চলো দেখতে থাকো, কেমন লাগছে আমায় জানিও।
ওইদিকে আমি ভাই আর কিরণ যেহেতু ডিউটি যাবে তাদের জন্য মিল্কশেক বানিয়ে একদম রেডি করে তারপরেই আমি রেডি টেডি হয়ে এই যে টিফিন বক্স আর গিফটের ব্যাগটা নিয়ে এখন যাচ্ছি ওদের বাড়িতে। আর জানো তো, এখানে নাকি সাধের অনুষ্ঠান সকালবেলা অ্যারেঞ্জ করা হয়, আর আমাদের ওই সাইডে তো দুপুরবেলা একটা দিন ঠিক করে ওই টাইমটা ঠিক করে তারপরই হয়। আর এখানে সেরকম কিছু নয়, সকালবেলাতেই এখানে অনুষ্ঠান করা হয় আর কি। তো যাই হোক, দিদিভাই ননদ দিচ্ছে এই শার্টটা, বেশ ভালো লাগলো। তারপরে এখানে দেখো আমি এসেই দেখছি সমস্ত কিছু রেডি করে ফেলেছে। প্রথমে এসেই দেখছি আরতি করছিল দিদিভাইয়ের, ওই আরতি করে দেখাচ্ছিল আর কি। তারপর আশিস দিচ্ছিল, তারপরে এখানে হলুদ কুমকুম সমস্ত কিছু গায়ে হাতে পায়ে লাগাচ্ছিল। তো যাই হোক, তোমরাও দেখো ভিডিওটি, আশা করি খুব ভালো লাগবে। আর এখানকার একটা রিচুয়ালস নাকি বলছে যে পাঁচ মাসের সাধে নাকি এই যে চুড়িগুলো, কাচের চুড়িগুলো নানা রকমের, ওইগুলো নাকি পরানো হয়, মানে যতজন ইনভাইট আছে সবাই নাকি ওই চুড়িগুলো পরাবে। এই দেখো প্লেটের মধ্যে রয়েছে না এই চুড়িগুলো, আর দিদিভাইকে কত সুন্দর লাগছে দেখো। তো যাই হোক, চলো তোমরাও দেখো, ভালো লাগবে।
இதை போடுங்க, போங்க, வரிசையா போடுங்க. நல்ல நேரம் வரிசையா போட்டுருங்க, போடுங்க.
போடுக்கா.
சித்தி போங்க, போடுங்க.
இல்ல இல்ல, போடுக்கா.
இல்ல போடுங்க, நீ போடுங்க அத்தை. அம்மா போடுமா நீ. அக்கா அக்கா நீங்க போடுங்க, அக்கா போடுங்க. நீ போடுங்க. நீ போயா. நீங்க போடுங்க. வாங்க.
வந்தவங்க போடுவாங்க.
எண்ணி போட்டு விடுங்க. இந்த கையில எத்தனை இருக்கு, இந்த கையில எத்தனை இருக்கு.
என்ன போட்டோ விடு நானே.
நான் தான் வீடியோ எடுக்கிறேன்.
ஆ வீடியோ விடு. ஆ செல்வா வீடியோ விடு.
लाइट लाइट नहीं है,
ஃபேன் வேணுமா? லைட்டை போட்டு,
லைட் இதுனா
ஃபேன் வேணாம், ஃபேன் போட்டா
அந்த லைட்டை போட்டுவிட்டியா?
அவ்வளோதான் எரியுது.
அந்த லைட் எரியாதா?
அது எரியல.
ट्यूबलाइट नहीं चलता है।
ம்.
கலர் கலரா கலந்து போடணும்.
அது டிஃபன் பாக்ஸ் எல்லாத்துக்குமே வளவி போட்டுட்டியா?
இல்லை,
அது இல்லம்மா,
அதை எடுத்துருங்க.
என்னாச்சு? போடுங்க.
அவ்வளோதான், போட பிடிச்சாச்சு.
அக்கா அக்கா ஒண்ணும் இல்ல, போங்க கூடாது.
அப்படி அப்படி இல்ல, நான் சொல்றேன் கேளு. போங்க.
ஆ.
மனசுல
நீங்க போடுங்க, நான் கடைசி
நீ போய் போடுமா, வந்தவங்க தான் போடணும்.
அம்மாட்ட கொடு, அம்மாட்ட கொடு, அம்மாட்ட கொடு.
பெரியவங்க நீங்க தான் போடுங்க.
நான் கொடுத்தது.
நடிச்சிட்டு கொடுத்துச்சு.
நான் தான் இங்க இருக்குது.
ஆ, அப்படியா?
হ্যালো বলো,
तुम्हारा नेम क्या है? Name, what is your name?
বলো বলো।
What is your name?
Diana.
கொஞ்சம் நவருங்க, திமிர் எடுத்து போடுங்க.
Diana, oh wow, nice name Diana, so cute.
இங்க நிக்காதுங்க, ஏக்கா? அப்புறம் எதுக்கு வேற மிளகாலாம் போட்டுருக்குது? வாங்க நீங்க.
क्या क्या करेगा सिस्टर? सिस्टर क्या करेगा?
டிஸ்ட்ரிக்ட்.
ও আচ্ছা, দৃষ্টি নজর।
என்னங்க?
এখানে একটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করি একটু। আমি দিদিভাইকে হলুদ লাগালাম, কুমকুম লাগালাম, তারপর চুড়ি পরালাম, গিফট দিলাম, ঠিক আছে? তো আমি একটা দিদিভাইকে দিলাম, বললাম যে আমাকে একটু ভিডিওটা বানিয়ে দাও আর ছবি তুলে দিও, ঠিক আছে? তো ও কি করেছে জানো, আমি তো হেসে হেসে মরছি, অনই করে নেই।
आंटी जी, नेम क्या है?
লাও।
नेम Lemon rice.
லெமன். ஆமாம்.
अच्छा, दिस ओ पुदीना राइस।
புளியோதரை. ஏ புதினா புதினா. ஆமாம்.
अच्छा, this
புளியோதரை புளியோதரை.
पुलियोदरे।
ஆ, இது தயிர்.
हम्म पापड़।
அது ஆ பப்படம்.
This
சக்கரை பொங்கல்.
சக்கரை மங்கல்।
ம் ஆமாம்.
আচ্ছা, টেস্টি।
আমার পাশেই কিন্তু বসেছিল এই ছোট্ট পুচকেটা, আর ওকে দেখে তোমাদেরকে কিছু মনে পড়ছে ছোটোবেলার কথা? আমিও কিন্তু ছোটোবেলায় যখন ছিলাম না, ছোট্টবেলাতে তখন এরকমই হাতের মধ্যে ললি পাঁপড়গুলো ঢুকিয়ে তারপরই খেতাম। ও দেখো তেমনই করছে, কি মিষ্টি দেখতে, তাই না? <laughs> তো যাই হোক, একটু সময় কাটিয়ে তারপরে এখন এই যে টিফিন বক্সটা নিয়ে আমি বাড়ি চলে আসছি। চলো তোমাদেরকে দেখাই টিফিন বক্সের ভিতরে কি কি আছে। প্রত্যেকেই যারা উপস্থিত ছিল, যাদেরকে ইনভাইট করেছিল, তাদের সবাইকে কিন্তু এরকম একটা টিফিন বক্স গিফট দিয়েছে। আর এখানে নাকি এটা রিচুয়ালস আছে যে যারা যারাই উপস্থিত হবে না কেন তাদের সবাইকে টিফিন বক্স, নইলে কোনো কোনো সময় প্লেট বা এই সকল মানে যে কোনো জিনিস গিফট দিতে হয় আর কি, এটাই বলছিল দিদিভাই। তো যাই হোক, দুটো করে কলাও দিয়েছিল। তো টিফিন বক্সটা খুলে দেখছি দুটো চুড়ি ছিল, একটা করে পান পাতা, সুপারি, তারপর গোলাপ ফুল, চকলেট, কুমকুম, তারপরে ওই যে আমাদের ছোলা আর চিনি মিক্স করা ছিল। তো এই সমস্ত জিনিস কিন্তু টিফিন বক্সের ভিতরে ছিল। তো খুব ভালো লাগলো নতুন একটা নিয়ম দেখে, নতুন কিছু জিনিস পেয়ে, তাই না? তো যাই হোক, চলো, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, টাটা।